ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার, ভক্তি আলো ইউটিউব চ্যানেলে আপনাদের শ্রীমদ্ভাগবত মহাপুরাণের পর্বে স্বাগত জানাই। আজকের পর্ব দ্বিতীয় স্কন্ধের অষ্টম অধ্যায়, মহারাজ পরীক্ষিতের বিবিধ প্রশ্ন। শ্রীমদ্ভাগবত মহাপুরাণের প্রতিটি স্কন্ধের প্রতিটি অধ্যায়কে পুঙ্খানুপুঙ্খভাবে শ্রবণ করার জন্য চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধারাবাহিকভাবে ভাগবত কথা শ্রবণ করুন। আসুন আজকের পর্ব মহারাজ পরীক্ষিতের বিবিধ প্রশ্ন। মহারাজ পরীক্ষিত বললেন, হে ব্রাহ্মণ, আপনি বেদ ও বেত্তাদের মধ্যে শ্রেষ্ঠ। আমি আপনার কাছে জানতে চাই যে ব্রহ্মা যখন নারদকে নির্গুণ ভগবানের গুণকীর্তনের আদেশ করেন, তখন তিনি কাকে কাকে সেই ভগবত লীলা শুনিয়েছিলেন? আমি সেই বর্ণনা শুনতে ইচ্ছা করি। এক তো অচিন্ত শক্তির আধার ভগবানের লীলা কাহিনী মানুষের পরম মঙ্গলকর। দ্বিতীয়ত দেবর্ষি নারদের স্বভাব হচ্ছে সকলকে ভগবত দর্শন করানো। আপনি সেই কথা দয়া করে আমাকে বলুন। হে মহাভাগ, আশ্চর্য লীলাময় ভগবানের বিশ্ব মঙ্গলকর লীলা কথা সকল আমাকে বলুন, যাতে দেহ গেহাদির আসক্তি পরিত্যাগ করে সেই সর্বাত্মা ভগবান শ্রীকৃষ্ণে তন্ময় হয়ে এই কলেবর পরিত্যাগ করতে পারে। যে ব্যক্তি শ্রদ্ধাপূর্বক তার লীলা কথা শ্রবণ এবং কীর্তন করেন, ভগবান শ্রীকৃষ্ণ অল্পকালের মধ্যেই তার হৃদয়ে আবির্ভূত হন। যেমন সরদাগমনে নদ নদী প্রভৃতির জলের আবিলতা দূর হয়ে যায়, সেই রকম ভগবান শ্রীকৃষ্ণ লীলাকথা শ্রবণরত ভক্তের কর্ণরন্ধ্র যোগে তার ভাবময় হৃদয় কমলে প্রবেশ করে কামনা বাসনাদি মল দূর করে দেন। নিজ গৃহে প্রত্যাগমনের পর পথিকের পথের ক্লেশ দূরীভূত হলে যেমন সে আর নিজ গৃহ পরিত্যাগ করতে ইচ্ছা করে না, সেই রকমই কৃষ্ণ লীলাকথা শ্রবণে যার চিত্ত পবিত্র হয়ে যায় এবং সব রাগ দেশাদি দোষ তিরোহিত হয়ে যায়, সেই ভগবত ভক্ত ব্যক্তি সংসার প্রবাস থেকে এসে নিজ নিকেতন শ্রীকৃষ্ণ চরণ এক মুহূর্তের জন্য ছাড়তে ইচ্ছা করেন না। হে ব্রহ্ম, পঞ্চভূতের সাথে সম্বন্ধ শূন্য জীবাত্মার পঞ্চভূত দ্বারা যে দেহের উৎপত্তি হয় তা কি কোনো কারণ ছাড়াই যদিচ্ছাক্রমে হয়ে থাকে, অথবা অন্য কোন কারণে হয়?
আপনি এই তত্ত্ব পূর্ণভাবে অবগত। আপনি বলেছেন যে ভগবানের নাভিদেশ থেকে জগদাধার পদ্ম উদ্ভূত হয়েছে, যার থেকে জীব জগতের সৃষ্টি হয়েছে। এই জীব পরিচ্ছিন্নভাবে হস্তপদাদি অবয়বযুক্ত। সেই রকমই আপনি সেই পরমাত্মাকেও সীমিত অবয়বাদিযুক্ত রূপেই বর্ণনা করেছেন। এটা কিরকম ব্যাপার? সর্বভূতময় জগৎ স্রষ্টা ব্রহ্মা, যার নাভিকমল থেকে উদ্ভূত হয়েও ব্রহ্মা যার স্বরূপ দর্শন করতে সমর্থ হয়েছে, যার কৃপায় জগৎ সৃষ্টি করে থাকেন, যার অনুগ্রহে তিনি রয়েছেন, জগতের উৎপত্তি, স্থিতি এবং প্রলয়ের কারণ সর্বান্তর্যামী সেই পরম পুরুষ প্রকৃতির মায়ার নিয়ন্তা হয়েও স্বশক্তিভূতা প্রকৃতিকে অতিক্রম করে মায়া সম্বন্ধ শূন্য হয়ে যেভাবে অবস্থান করেন, তার কথা আমাকে বলুন। বিরাট পুরুষের অঙ্গসমূহের দ্বারা ইন্দ্রাদি লোকপালগণ সহ লোকসমূহ উৎপন্ন হয়েছে। আপনার মুখে একথা শুনলাম। আবার এও শুনলাম যে লোক এবং লোকপালদের রূপে তার অঙ্গ প্রত্যঙ্গের কল্পনা হয়েছে। এই দুই পরস্পর বিরুদ্ধ কথার মীমাংসা কি? মহাকল্প এবং অবান্তর কল্পের পরিমাণ কত? ভূত, ভবিষ্যৎ এবং বর্তমান কালের অনুপান কিভাবে করা যায়? দেবতা, মনুষ্য, পিতৃগণের পরমায়ুর পরিমাণ কত? এসব কথা আমাকে বলুন। হে দ্বিজোত্তম, কালের যে পরমাণুরূপ সূক্ষ্ম কাল স্থূলরূপ প্রবাহ পরিলক্ষিত হয়, তার রূপ কি? জীবের কর্মফলের স্থান বা পরিমাণ কি রকম? সত্য, রজ এবং তমগুণের পরিমাণভূত দেব, মনুষ্য এবং পশ্চাদি দেহ ধারণে অভিলাষী সত্তাদিগুণযুক্ত জীবগণের মধ্যে যে জীব যে পরিমাণে ও যে প্রকারে সমস্ত কর্মফল ভোগ করে থাকে, তাও আমাকে বলুন। ভূলোক, পাতাল লোক, দিক, আকাশ, গ্রহ, নক্ষত্র, পর্বত, নদী, সমুদ্র, দ্বীপসমূহের এবং সেই স্থানবাসী জীবগণের উৎপত্তি কি করে হয়? ব্রহ্মাণ্ডের আন্তর বা বাহ্য পরিমাণ এবং ভগবত ভক্তগণের স্বরূপ আমাকে বলুন। যুগ সংখ্যা, যুগ পরিমাণ, যুগে যুগে যে ধর্ম শ্রেষ্ঠ এবং ভগবান শ্রীহরি যে যে অবতারে যে সকল আশ্চর্য চরিত্র প্রকাশ করেন, সেই সব লীলা কথা আমার নিকটে কীর্তন করুন। মানুষের সাধারণ ধর্ম এবং বর্ণাশ্রমাদি হেতু বিশেষ বিশেষ ধর্ম কি?
বিভিন্ন ব্যবসায় নিযুক্ত ব্যক্তিগণের এবং রাজস্বীগণের প্রজা পালনোপযোগী ধর্ম কি রূপে, বিপদকালে সমস্ত মানুষই বা ধর্ম কি রকম হয়, এইসব আমাকে বলুন। প্রকৃতি প্রভৃতি তত্ত্বসমূহের সংখ্যা, তাদের স্বরূপ এবং তটস্থল লক্ষণ কি, পরমাত্মার আরাধনা বিধি এবং আধ্যাত্মিক যোগের প্রণালী কি রকম, যোগীশ্বর অর্থাৎ যোগ সিদ্ধগণ কি কি ঐশ্বর্য লাভ করে এবং দেহান্তে তাদের কোন গতি লাভ হয়, তাদের লিঙ্গ দেহ কিভাবে নাশ হয়, বেদ, আয়ুর্বেদ ইত্যাদি উপবেদ, ধর্মশাস্ত্র, ইতিহাস, পুরাণের স্বরূপ কি, তাৎপর্যই বা কি, সকল প্রাণীগণের উৎপত্তি, স্থিতি এবং লয় কিভাবে হয়, বাপি, কূপ, তড়াগাদি খননরূপ, স্মার্ত কর্ম, যাগযজ্ঞাদি বৈদিক ক্রিয়াকর্ম এবং কাম্যকর্ম তথা ধর্ম, অর্থ এবং কামরূপ ত্রিবর্গের সাধনের বিধি কিরূপ, প্রলয়ের সময় প্রকৃতিতে লীন জীবের পুনঃ উৎপত্তি কিভাবে হয়, পাষণ্ডদের উৎপত্তি কিভাবে হয়, জীবাত্মার বন্ধন কিভাবে হয়, মুক্তি কিভাবে হয়, ভোগাবস্থার স্বরূপে অবস্থান কিরকম। শ্রী ভগবান তো পরমস্বতন্ত্র, সেই তিনি আত্মমায়ার সঙ্গে কিভাবে ক্রীড়া করেন, আবার সেই মায়াকে প্রলয়কালে পরিত্যাগ করে সাক্ষীর মতো উদাসীন কি করে হয়ে যান। হে মহামুনি, আমি এইসব প্রশ্ন আপনাকে জিজ্ঞাসা করছি, আমি আপনার শরণাগত। আপনি অনুগ্রহ করে আমাকে এইসব প্রশ্নের তাত্ত্বিক যথার্থ উত্তর দিয়ে কৃতার্থ করুন। আমার জিজ্ঞাসিত এইসব বিষয়ে আপনি স্বয়ম্ভু ব্রহ্মার সমান তত্ত্বজ্ঞ। পূর্ব পূর্ব মহাপুরুষগণ গুরু পরম্পরাক্রমে শ্রুত আপনাদের মতো অনুসরণ করে, আপনারাও সেই সেই বিষয়ের অনুষ্ঠান করে থাকেন। অর্থাৎ শ্রী ভগবান গুরু পরম্পরাক্রমে জগৎকে যা দান করেছে, গুরু চরণাশ্রয়ে জগৎ তারই অধিকারী হয়, এছাড়া আর গতি নেই। হে ব্রাহ্মণ, আপনি আমার ক্ষুধা তৃষ্ণার ব্যাপারে কোনো চিন্তা করবেন না। ক্রুদ্ধ ব্রাহ্মণের অভিশাপ ভিন্ন দ্বিতীয় অন্য কোনোভাবে আমার প্রাণবায়ু নির্গত হবে না, কারণ আমি আপনার বচন সিন্ধু মন্থনোদ্ভূত হরি কথামৃত পান করছি।
সুত বললেন, হে শৌনকাদি ঋষিগণ, মহারাজ পরীক্ষিত সেই দেবর্ষি মহর্ষিদের সভায় শ্রী ভগবানের লীলা কথা বর্ণনা করার জন্য এরূপ প্রার্থনা করলে শুকদেব অত্যন্ত আনন্দিত হন, অত্যন্ত প্রীত হন। ব্রাহ্মকল্পের প্রারম্ভে স্বয়ং ভগবান কর্তৃক ব্রহ্মার কাছে বর্ণিত সমস্ত বেদের মতো জ্ঞানগর্ভ এবং পরম সত্য শ্রীমদ্ভাগবত নামক মহাপুরাণ তিনি মহারাজ পরীক্ষিতের কাছে বর্ণনা শুরু করলেন। পাণ্ডুকুল তিলক মহারাজ পরীক্ষিত তার কাছে যা যা জিজ্ঞাসা করেছিলেন শ্রী শুকদেব সেই সকল প্রস্তাবক্রমে আনুপূর্বিক বলতে আরম্ভ করলেন। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ভাগবত মহাপুরাণের দ্বিতীয় স্কন্ধে প্রশ্ন বিধি নামে অষ্টম অধ্যায় সম্পূর্ণ। ওম শ্রীহরি, ওম শ্রীহরি, ওম শ্রীহরি, ওম তৎসৎ। নমস্কার। শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলো শ্রবণ করার জন্য চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধারাবাহিকভাবে শ্রীমদ্ভাগবত শ্রবণ করুন। আজ এই পর্যন্তই। সবাই সুস্থ এবং ভালো থাকুন। আগামী পর্বে ব্রহ্মার বৈকুণ্ঠধাম দর্শন এবং ভগবান কর্তৃক ব্রহ্মাকে চতুর্শ্লোক ভাগবতের উপদেশ দান, এই পর্ব নিয়ে আসছি। ওম শ্রীহরি।